আজ শেয়ার করব ভারতবর্ষের বিখ্যাত রেসিপি chana masala অথবা chhole masala, যেটা পাঞ্জাবিতে বলা হয়। তো ছোলে কুলচা আমরা সবাই খেতে ভালোবাসি বা ছোলে ভাটুরে আমরা সবাই খেতে ভালোবাসি। তো আমি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু স্পেশাল পদ্ধতিতে, যেটা খেতে দুর্ধর্ষ দুর্দান্ত হয়, খেলে সবাই চেটেপুটে পাত চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নিই আজকে ছোলে মশালা বা চানা মশালা স্পেশাল পদ্ধতিতে। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরমই সিম্পল টেস্টি বাট স্পেশাল রেসিপির জন্য। ধরুন কী কী আমি জোগাড় করে নিয়েছি দেখিয়ে দিই। দেখুন, ছোলা রাতভর ভিজিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি একটা বড় এলাচি আর তেজপাতা আর একটু খাওয়া সোডা দিয়ে, অবশ্যই একটু খাওয়া সোডা দিয়ে সেদ্ধ করে জলটাকে ছেঁকে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এই পদ্ধতিটা আমি আর দেখালাম না, কেননা ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। তো হয়ে গেল। আর কতগুলো দেখুন পেঁয়াজ আমি একটু বেশি করে এরম সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। এটা কিন্তু একটু বেশি নিতে হবে পেঁয়াজটা। তো এরম কোয়ান্টিটির জন্য এরম নিয়েছি আমি দুটো থেকে আড়াইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর আলু নিয়ে নিয়েছি এরম তিন কোনা করে ডুমো ডুমো করে মোটামুটি একটা ছোটো সাইজ করে কেটে নিয়ে নিয়েছি। যদি আলু আপনার পছন্দ না হয় নাও দিতে পারেন, এটা টোটালি অপশনাল, তবে আলু দিলে খেতে ভালো লাগে। আর এই যেখানে দেখছেন একটা বড় সাইজের টমেটো আমি একটুখানি তেল দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এটাই একটা স্পেশাল পদ্ধতি বললাম। তো স্পেশাল পদ্ধতির জন্য ফার্স্ট স্পেশাল টিপস এটা। তারপর কড়াই গরম করে নিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তো প্রথম মাত্রায় কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দিয়ে নেবেন। কেন সেটা বলে দিচ্ছি, কেননা আমরা তেলটাকে প্রথমে কি করব, খুব ভালো করে গরম করব। আর এই যে পেঁয়াজগুলো আমি স্লাইস করে রেখেছি, এই পেঁয়াজগুলো কি করব, মোটামুটি বেরেস্তার মতো করে ভেজে তুলে নেব। হ্যাঁ, বেরেস্তার মতো অত ভাজতে হবে না, তবে মোটামুটি একটা লাল লাল করে ভেজে তুলে নেব, যাতে সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ভাজতে হবে। তার জন্য কি করতে হবে, তেলটা একদম যখন পুরো গরম হয়ে যাবে তখন পেঁয়াজগুলোকে এই যে এরকম হাত দিয়ে খুলে খুলে দিয়ে দেবেন। আর কন্টিনিউ মিডিয়াম টু লো আছে এটাকে ভাজতে হবে। প্রথমে একটুখানি কিছুক্ষণ মিনিটখানেক ভেজে নেবেন একদম হাই হিটে, তারপর আঁচটা হালকা কমিয়ে দিয়ে কন্টিনিউয়াসলি এটাকে ভেজে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর কালার না ধরেছে, লাল লাল না হয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই বেরেস্তার মতো অতখানি কুড়মুড়ে করতে হবে না, এটা আমি কিন্তু বলে দিলাম। দেখতে থাকুন কতটা কীভাবে নিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে ছোলে মশলাটা যেটা আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি আজকে একটু স্পেশাল পদ্ধতিতে, তবে আপনাদের টেনশন কিছু নেই, যা যা ঘরে থাকে সেই দিয়েই কিন্তু আমি তৈরি করব, কিন্তু পদ্ধতিটা হবে একটু স্পেশাল, তার জন্যেই হবে এই ছোলে মশলাটা অপূর্ব খেতে। এটা আপনি ছোলে ভাটুরে মানে ভাটুরের সাথে সার্ভ করতে পারেন। দেখুন এই যে এটা হচ্ছে একটুখানি হয়ে এসেছে। এরপরে যাব নেক্সট স্টেপটা কতটা, সরি আমি ইন্টারাপ্ট করলাম আপনাদেরকে। তো যেটা বলছিলাম, আপনি এটা ভাটুরের সাথেও খেতে পারেন এবং এটা চানা মানে লুচি পুরির সাথেও দিতে পারেন এবং চাইলে আপনি ভাত দিয়েও খেতে পারেন। তো দেখুন হয়ে গেছে। এরম স্টেজে আমি পেঁয়াজটাকে নামিয়ে নিলাম। তো মোটামুটি মুচমুচে একটা কালার ধরে নিয়েছে, তবে হ্যাঁ একদম মুচমুচে না কিন্তু আবার বলে দিলাম। দেখুন সব পেঁয়াজগুলো আমি তুলে কী করবো রেখে নেব। দেখুন এরম হবে চেহারাটা। তারপর যাব নেক্সট স্টেপে। তো এই তেলটার মধ্যে আমি কিন্তু পুরো কাজটা করে নেব। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে শুধু একটু হলুদ দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। তবে হ্যাঁ, ভাজাটা কিন্তু সুন্দর হতে হবে যাতে 70 থেকে 80% পুরো সেদ্ধ হয়ে যায় আমাদের আলুটা। একটুখানি হলুদ দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না, দিয়ে ভেজে নেব আর ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। চলুন আমি এটা যতক্ষণ ভাজা হবে না ততক্ষণ যে মশলা একটা রেডি করতে হবে সেই মশলাটা রেডি করে নিই। তো এটা ভেজে দিয়ে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে চলে যাব মশলাটা রেডি করতে। তো নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার, আর যে টমেটোটা সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছি সেই টমেটোটা নিয়ে নেব। আর টমেটোর থেকে একটুখানি জল নিয়ে নেব। এই টমেটোর জলটা কিন্তু নষ্ট করবেন না, কেন সেটা আমি পরে বলে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি মশলাটা রেডি করব, আর যদি বেঁচে যায় সেটাও আমি রেখে নেব। দেখুন দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে কিন্তু সেদ্ধ করবেন এই টমেটোটা, তাহলে ভীষণ ভালো হবে আর একটা গ্লেজ কালার দেবে, মানে এটা গ্লেজি হবে। এর সঙ্গে দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো যে ভাজা পেঁয়াজটা করে রেখেছি সেই ভাজা পেঁয়াজটা থেকে অর্ধেকের বেশি আমি কিন্তু দিয়ে দেবো, আর যে একটুখানি থাকবে সেটা আমি বাঁচিয়ে রাখবো, সেটা পরে ইউজ করব। কখন ইউজ করব আপনারা নিজেরাই দেখতে পাবেন। দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমি সুন্দর করে একদম কিন্তু মিহি করে পেস্ট করতে হবে এটাকে, এটা মাথায় রাখতে হবে। তো চলুন এটাকে পেস্ট করে আমি রেখে নেব। তো চলুন দেখে নিই বা আলুটা কীরকম হয়েছে। তো আলুটা দেখুন আমি যতক্ষণ এটা প্রিপেয়ার করলাম ততক্ষণ কিন্তু মোটামুটি হয়ে গেছে, মানে এই 40% মতো হয়ে গেছে। এবার এই সুযোগে কিন্তু আমি অফ ক্যামেরায় টমেটোটা আমি পেস্ট করে নেব। দেখুন এরপর এই যে এতটা মতো হয়েছে। এরপরে আবার একটুখানি কিছুক্ষণ হতে দেব, তারপর এটাকে নামিয়ে নেব। তো এইরকম সুন্দর করে ভেজে নেবেন। এই চানা মশলাটা বা ছোলে মশলাটা একবার এই পদ্ধতিতে আমি রিকোয়েস্ট করব। দেখুন এরম হবে চেহারা আলুটার, আর পেঁয়াজটা বেঁচে আছে আমার। তো একবার এই পদ্ধতিতে ছোলে মশলাটা আমি রিকোয়েস্ট করব করে খাবেন। অনেকে অনেকভাবে করে খান, এভাবে একবার করে খাবেন, দুর্ধর্ষ হয়, খেতে মজা লাগে এবং মুড়ি দিয়েও খেতে দারুণ লাগে। আমরা বাঙালি মুড়ি খেতে খুব ভালোবাসি, তাই বলে দিলাম কথাটা। তো দিয়ে দিলাম একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা। তো ঝালটা আপনি আপনার মতো বাড়িয়ে দিতে পারেন, আমি এখানে আমার লঙ্কাগুলো ভীষণ ঝাল তাই দিয়ে দিলাম একটা। আর এটা দিলাম আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি শুকনো লঙ্কা এর মধ্যে মিশিয়ে বেটে নিয়েছি। আর এটাকে কিছুক্ষণ হওয়ার পর দিয়ে দেবো অন্য একটা মশলা, আর একটুখানি দিয়ে দিলাম নুন, কেননা ভীষণ ছিটকোচ্ছিল, তাতে ছিটকানোটা বন্ধ হবে আর মশলাটা সুন্দর ভাজা হবে। তো এই নুনটা দিলাম, এটা মাথায় রাখতে হবে। কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর দিয়ে দেবো একটা স্পেশাল মশলা। এটা হচ্ছে ধনে পাতা বাটা, আদা, রসুন, লঙ্কা আর দই দিয়ে একটা চাটনি, যেটা আমরা গ্রিন চাটনি বলি, সেটা বাটা, সেটা কিন্তু অবশ্যই দেবেন, অদ্ভুত টেস্ট হয় এইটার জন্য। যেটা আমি বললাম স্পেশাল পদ্ধতিতে, তো এটা হচ্ছে সেকেন্ড স্টেপ স্পেশাল পদ্ধতির। প্রথম স্টেপ বললাম টমেটোর বাটাটা, তারপর বললাম এইটা।
দেখুন এটা হচ্ছে সেই চাটনিটা, মানে যেটা আমরা জেনারেলি খাই বাড়িতে। ধনে পাতার সাথে আদা, লঙ্কা, রসুন আর দিয়ে দিচ্ছি একটুখানি দই। এটা দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। যদি ভাজা জিরের গুঁড়ো না থাকে করে নেবেন এই রেসিপিটার জন্য, দারুণ লাগে খেতে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার একটুখানি হলুদ। তো হলুদটা এখানটায় স্বাদ মতো দিয়ে দেবেন, মানে টেস্ট মতো দিয়ে দেবেন, যতটা কালার আপনার দরকার সেই মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম। আর তারপরে যাতে ভাজা মশলাগুলো না পুড়ে যায় তার জন্য আমি দিয়ে দেবো একটুখানি ওই টমেটো সেদ্ধ যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। তাই বলেছিলাম টমেটো সেদ্ধ জলটা আমি ফেলিনি, তো টমেটো সেদ্ধ জলটা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ভেজে নিলাম মশলাটা, দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার এই যে টমেটো পেস্টটা, মানে টমেটো, পেঁয়াজ আর কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা পেঁয়াজ ভাজাটার সাথে পেস্ট করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো। তো এই পেস্টটা দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর কালার হয়েছে, যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি আর ভাজা পেঁয়াজ দিয়েছি আর টমেটোটা সেদ্ধ করা টমেটোটা দিয়েছি। তো এরমই আপনারা করে নেবেন। আর দিয়ে দেবো মিক্সিটা ধুয়ে একটুখানি জল, অল্প একটু জল দিয়ে দিলাম। তো এরকম করেই দিয়ে দেবেন, মশলা একটু নষ্ট করবেন না, কেন মশলা নষ্ট হলে প্রথম তো ভালো লাগে না, দ্বিতীয়ত কেন করবো মশলা নষ্ট, তাই না? দারুণ টেস্ট হয় খেতে এরম ধরনের মশলা। তারপরে কিছুক্ষণ এটাকে একটু নাড়িয়ে নিলাম। এবার কি করব, একটুখানি ঢাকা দিয়ে আমি চলে যাব, কিছুক্ষণের জন্য এটাকে ছেড়ে দেবো যতক্ষণ এ ভাজা না হয়েছে। কিছুক্ষণ মানে 5 মিনিটের জন্য ছেড়ে দেবো, একদম স্লো আঁচ করে। দেখুন 5 মিনিট পর ফিরে এসেছি, কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে আর কি সুন্দর গর্জিয়াস কালার হয়েছে দেখতে পাচ্ছেন। তো এরম করে করলে এরমই একটা কালার হবে আর দারুণ দুর্ধর্ষ গন্ধ আসবে এই সময়, দারুণ লাগবে। আপনি নিজে যখন রান্না করবেন নিজেই বুঝতে পারবেন। হয়ে গেছে কিছুক্ষণ ভাজা, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমাদের ভাজা আলু আর ওই যে পেঁয়াজ ভাজাটা বাঁচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই স্টেজে কিন্তু দিয়ে দেবো সেই পেঁয়াজ ভাজাটা। এবারে কিছুক্ষণ নেড়ে নেব, নেড়ে তারপরে যাব নেক্সট স্টেপে। তো সুন্দর করে আঁচটা একটু কমিয়ে দেবেন এ সময়, নাহলে ছিটকবে গায়ে, তাই মিডিয়াম টু লো আঁচ করে এই কাজটা করবেন। তারপর দিয়ে দেবো আমাদের যে ছোলাটা সেদ্ধ করা আছে সেই ছোলাটা। এবার ওই তেজপাতা আর বড় এলাচিটা আমি তুলে ফেলে দেবো। যদি আপনি চান, আপনার ইচ্ছে হয় তো সেটা আপনি রাখতেই পারেন। তো আমি তুলে ফেলে দিলাম, কারণ ওর যে গন্ধটা সুন্দর, বড় এলাচ আর তেজপাতা, সেই গন্ধটার মধ্যে চলে এসছে। আপনি অবশ্যই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আমি তুলে ফেলে দিলাম। তো বড় এলাচিটা কিন্তু দেবেন, তাহলে কিন্তু যে ছোলা মশলার যে গন্ধটা খুব সুন্দর আসে, দারুণ আসে, একটা অদ্ভুত গন্ধ দেয়, একদম যেমন ধাবা স্টাইল পদ্ধতিতে রান্না করলে যে গন্ধটা আসে সেই গন্ধটা আসে। আর এইটা দিলাম একটা মজাদার মশলা, সেটা হচ্ছে পাওভাজি মশলা। যদি আপনার কাছে পাওভাজি মশলা না থাকে আপনি যে কোনো সবজি মশলা এখানটায় একটুখানি দিয়ে দেবেন, দুর্ধর্ষ টেস্ট হয়। একবার এইভাবে আবার বলছি করে খাবেন। দেখুন কিছুক্ষণ মিশিয়ে নিলাম এটাকে।
এবারে কী করব, এবার যাব নেক্সট স্টেপে। দেখুন তেল কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এবার যতটা নুন চাই আমাদের বাকি নুনটা, যে প্রথমে একটুখানি তো দিয়েছি আদাম বাটাটা যখন দিয়েছি তখন, আর বাকি নুনটা এখন আমরা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সুন্দর করে কষিয়ে নেব। তো সবসময় যে কোনো সবজি বা যাই করি না কেন মানে আমাদের কষার উপর নির্ভর করে। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, এই 1.5 থেকে 2 মিনিটের জন্য আঁচটা কমিয়ে দিয়ে দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে গেছে। আপনি যখন নিজে করবেন দারুণ একটা গন্ধ আসবে, সুন্দর একটা গন্ধ আসবে। তো আঁচটা একটুখানি তখন কমিয়ে দেবেন, কারণ অনেক মশলা গেছে তো কমিয়ে দিয়ে সুন্দর করে একবার একটু কষিয়ে দেবেন। আমি তো বলেই দিলাম যে যখন ঢাকবেন সবসময় কিন্তু আঁচটা সিম করে ঢাকবেন। এবারে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। তো গরম জলটা আপনি যেরকম কারি খেতে চান সেই হিসেব করে দেবেন। আপনি যদি একদম শুকনো শুকনো খেতে চান তো আপনি একদম কম দেবেন। তো আমি এটা একটু কারি কারি রাখবো, তাই আমি আমার মতো করে জল দিয়ে দিলাম। তো জলটা আপনি আপনার মতো করে বুঝে দেবেন, কেননা আমাদের মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট, তাই জন্য জলটা একটু বুঝে দিতে হবে, কারণ একদম ক্যালকেলে মোটেই এই রান্নাটা ভালো লাগবে না। তো একটুখানি ঘেঁটে দিলাম, তারপর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দারুণ একটা গন্ধ আসবে আর ঝালটাও হবে। তো ঝাল অলরেডি আমরা দিয়েছি, কারণ বাটাবুটির সঙ্গে ঝাল দিয়েছি, আর এখন একটা দিয়ে দিলাম। এবার কী করবো, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো এই 2 থেকে 3 মিনিটের জন্য। রান্না আমাদের মোটামুটি কমপ্লিট। দেখুন টকবগিয়ে ফুটছে, এটাকে একটুখানি আবার একটু নাড়াচাড়া করে দেবো, সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে লাস্টে আর একটা দুটো ছোটো মশলা দেবো, একদম সুন্দর সেন্ট আর একদম দারুণ একটা ধাবা স্টাইল এবং হোটেলের মতো গন্ধ আসার জন্য দিয়ে দিলাম গরম মশলা। এবার দিব একটুখানি কসুরি মেথি, যেটা হাতের মধ্যে মাঝখানে নিয়ে একটুখানি এরম করে ক্রাশ করে দিয়ে দেবেন। ব্যাস হয়ে গেল। একটু ফুটিয়ে নেব, দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে করে দেবো সার্ভ। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলে নতুন হলে আমার রিকোয়েস্ট যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরমই সিম্পল টেস্টি মজাদার রেসিপির জন্য। দেখুন কীরম লাগছে দেখতে, দারুণ লাগবে দেখতে। যে কোনো কিছু দিয়ে সার্ভ করুন, ভাটুরে দিয়ে সার্ভ করুন, চাই লুচি দিয়ে সার্ভ করুন, রুটি দিয়ে সার্ভ করুন, পরোটা দিয়ে সার্ভ করুন, না হলে এমনি মুড়ি দিয়ে খান, দুর্ধর্ষ লাগে। আমি ভীষণ মুড়ি লাভার, তাই বারে বারে মুড়ি মুড়ি বলছি। তো মুড়ি দিয়ে খান, দারুণ লাগে। উপর থেকে এরকম স্লাইস পেঁয়াজ দিয়ে দেন, আর যদি চাট মশলা খেতে ভালোবাসেন ওপর দিয়ে একটু চাট মশলা ছিটিয়ে ছিটিয়ে দেবেন, দুর্ধর্ষ লাগে খেতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে এরকমই সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণে যেন সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Be safe and healthy. Bye bye.